আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Vet Medi Media YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বে আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হইতেছে কিউমেট বিসি ভেট। এটি বিওটাপসফেন INN পানিতে দ্রবণীয় পাউডার, মেটাবলিক বুস্টার, যা আপনার গবাদি পশুকে স্বল্প খরচে দ্রুত বৃদ্ধি করে। কিউমিট বিসি ভেট পাউডারটি গবাদি পশু ও পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করা যায়। প্রিয় দর্শক, আসুন জেনে নেই কিউমেট বিসি আমরা গবাদি পশুকে কেন খাওয়াবো এবং কিভাবে খাওয়াবো। কিউমেট বিসি পোলট্রি ও গবাদির ক্ষেত্রেই প্রয়োগ করা যায়। এটি মাংস, দুধ ও ডিমের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। এটি মেটাবলিজম বৃদ্ধিতে সহায়তা করে, ফসফরাস এবং এর অভাবজনিত লক্ষণ দূর করে, FCR উন্নতি করতে সাহায্য করে। বিশেষ করে মুরগির টুকরা টুকরি যে রোগ হয় এটি প্রতিকার করে থাকে এবং খাবারের রুচি বৃদ্ধি করতে সহায়তা করে। প্রিয় দর্শক, কিউমেট বিসি আমরা কিভাবে প্রয়োগ করব আসুন এখন জেনে নেই। পোলট্রির ক্ষেত্রে 1 গ্রাম 1 থেকে 2 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে এবং গবাদি প্রাণীর জন্য 10 থেকে 25 গ্রাম করে খাবারের সাথে মিশিয়ে প্রাণীকে খাওয়াতে হবে। প্রিয় দর্শক, নিয়ম অনুযায়ী কিউমেট বিসি গবাদি পশুকে খাওয়ালে গবাদি পশুর রুচি বৃদ্ধি হবে এবং দ্রুত গবাদি পশুটি বৃদ্ধি পাবে। তো এই ছিল আজকের আলোচনা। কিউমেট বিসি ভেট পাউডারটি প্রস্তুত করেছেন এসকেফে কোম্পানি, যার প্রতি 30 গ্রাম প্যাকেটের মূল্য মাত্র 60 টাকা করে। দর্শক, এই ছিল কিউমেট বিসি নিয়ে আলোচনা। আরো বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।